ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে হবে, এই নিয়ে চলছে চুলছেড়া বিশ্লেষণ। বিশেষ করে ইসলামিস্টদের পক্ষ থেকে একটি আপত্তি আসছে ডক্টর ইউনূসের ব্যাপারে। ডক্টর ইউনূসের ব্যাপারে ইসলামিস্টদের যে আপত্তি, সেই আপত্তির সাথে আমরা একমত যে তিনি সুদকে সামাজিকীকরণ করেছেন, বাংলাদেশের সর্বত্র তিনি ছড়িয়ে দিয়েছেন, এই বক্তব্য সত্য। কিন্তু তার পাশাপাশি ইসলামিস্টদেরকে যে কথা ভাবতে হবে তাহলে বর্তমানে বাংলাদেশ যে ক্রাইসিস ফেস করছে, পলিটিক্যাল ক্রাইসিস আছে, সিকিউরিটি ক্রাইসিস আছে, ইকোনমিক ক্রাইসিস আছে, স্ট্যাবিলিটি এর ক্রাইসিস আছে, এবং রয়েছে এখানকার ডেভেলপমেন্টের ক্রাইসিস, রয়েছে ইন্টারন্যাশনাল রিলেশনের ক্রাইসিস। এতগুলো ক্রাইসিস সমাধান করার মতো এবং প্রতিবেশী দেশের একটা বড় ধরনের এখানে নজর আছে, ছোবল আছে, থাবা আছে, এবং এখানে শকুনের তাদের যে নজরদারি এখানে আছে, এগুলো সব কিছুকে ট্যাকেল দেওয়ার মতো একজন ব্যক্তির নাম আপনি কি বলতে পারেন ডক্টর ইউনূস ছাড়া, যিনি সবগুলো জিনিসকে এখন এই মুহূর্তে ট্যাকেল দিতে পারবেন? একবার চিন্তা করে দেখুন, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশের মতো একটি দেশের মধ্যে আমরা এখন আছি। এ দেশের জন্য ব্যাপক পরিমাণে ইন্টারন্যাশনাল সাপোর্ট লাগবে। এই সাপোর্ট নেওয়ার মতো বাংলাদেশে একমাত্র ব্যক্তি কি ডক্টর ইউনূসের বাইরে আর কেউ আছে? এবং দ্বিতীয়ত একবার চিন্তা করে দেখুন তো যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের আমাদের উপর যে ছোবল আছে, এর বিরুদ্ধে দাঁড়ানোর মতো একটা ব্যক্তি গোটা পৃথিবীকে একত্রিত করতে পারে, তিনি ডক্টর ইউনূস। এবং তার পাশাপাশি গোটা বাংলাদেশ উন্নয়নের ক্ষেত্রে, ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে তিনি সুদী কাজ করেছেন বটে, সে কথা সত্য, কিন্তু এই জায়গায় তার যে এক্সপার্টিজ আছে, এত হিউজ এক্সপার্টিজ গোটা দেশকে ডেভেলপ করার জন্যে, এবং এর বাইরে বাংলাদেশের বাইরেও গোটা পৃথিবীতে গ্রামীণের যেই ব্যাংকের তাদের যেই